বামে সব জায়গায় আপনি প্লেন পাবেন না, রাস্তা বুঝে নিতে হবে। আমি ওই সময় চালাইলাম, হুইসেল পাইলাম না, আপনি এখন সাউন্ড পাবেন।
নিজে দ্বিগুণ করে সাউন্ড পাইলাম না, তখন চালাইলাম, ওর চালাইছি, আমরা অন্য শব্দ পাইনি।
অ্যাক্সেলেটর ছেড়ে দিলাম, আবার দিলাম। গাড়ি ঠিক আছে, চালান।
সাউন্ড পাইছি তো,
ওই আপনি
আমি সারা রাস্তায় সাউন্ড পাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনারে দিব। আমি তো চালাইলাম, এখন আপনি চালাবেন, আমি বসবো, আপনি চালাবেন। আমার দেখাই দিলে তো আমি কাজ করতে পারবো। কিছু বুঝি না, গাড়ির সাথে আমার মিতালি বেশি না আপনাদের মিতালি বেশি? মানে আমার ভালোবাসাটা বেশি না আপনার ভালোবাসা বেশি? ওই গাড়ি বলে হিট হয়, আমি এখন তিনশো ফিটে একশো বিশ একশো তিরিশে টেনে গাড়ি একের। ভালোবাসাটা বুঝতে হবে। আয়েন, এখন আপনি চালাইবেন, আমি বসবো।
পিছনে পিছনে ভালো আছে।
কিন্তু আমি চালাই এলাম, হইল না কেন?
এই যে বাড়তেছে, রানিং করতেছে।
আচ্ছা যান যান, আস্তে আস্তে যান, কিন্তু আমি কিন্তু কম রান করে আসি না, ঠিক আছে?
পান আপনি চালালেন,
এখন পাইছি। এখন আপনি আমার কাছে দিবেন, আমি চালামো, একটুকু সাউন্ড করবো না। চলেন বাজি ধরেন।
আপনি তো চালালেন, সাউন্ড পান নাই, আমি তো দেখছি পাই, আমি নিজেও পাই নাই।
কিন্তু আপনি আপনি চালাইছেন, আমি বলছি সাউন্ড পাইছি। তারপর এটা চেক দিব, এটা কি অসুবিধা। চলেন লয়ে যাই। কিন্তু এদের সাথে আমাদের মহব্বত বেশি, মহব্বত না হইলে পরে কাম করুন কেমন? না তো সে তো বুঝতে দিব না।
বুঝছেন? সাউন্ড
কিন্তু ওই সময় চালাইছি, সাউন্ড পাই আসতে দেখেন ও চাপাই দিচ্ছে, পুরাই নেশা। এই যে এখন নেই।
গাড়ি, হ্যাঁ এখন আবার আছে, এটা গাড়ি হিসেবে রয়েছে।
রহমতের আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীর গান। রহমতের আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীর গান। চিনো জানে মানব কেমন আমার নবীজি, যাহার পাগলে চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতের আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোরে বানায় ওই নবীর গান। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা তরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাহা তরে খুতবা দিতেন রসুলে আকরাম। নবীর বিরহে গাছটা কাঁদিলে, অত বাক হতেন যত সাহাবী একরাম।
হতবাক হতেন যত সাহাবী একরাম। বুস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাহা ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাহা ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছটা কাঁদিলে, হতবাক হতেন যত সাহাবী একরাম। চাপাই দিবেন বামে, আস্তে আস্তে বামে চাপাই যাবেন। সবসময় এদিক থেকে আসলে আমাদের এই জায়গায় সিগন্যাল দিবেন, দিয়ে বামে চাপাই যাবেন, তাহলে পরে হুন্ডাওয়ালারা বুঝবো না, মাথা ঘুষাই দিব, আলার ভিতরে বেড়াই যাবো।
আস্তে আস্তে বাড়ি।
একটা খেজুর গাছের।